Coordinator of the Prachi Trust, to share his thoughts with us, please.
সালাম, নমস্কার, গুড আফটারনুন। আন্তর্জাতিক সংখ্যালঘু দিবসের শুভেচ্ছা জানাই সবাইকে। আন্তর্জাতিক সনদ অনুসারে সংখ্যালঘু বলতে কেবল ধর্মীয় সংখ্যালঘু নয়, অন্য নানান ক্যাটেগরি আছে, তার মধ্যে একটি অন্যতম ধর্মীয় বা জাতি গোষ্ঠী হিসাবে। এছাড়াও কিন্তু ল্যাঙ্গুয়েজের কথাও বলা আছে। তো আমরা আজকে সংখ্যালঘু আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস পালন করছি।
আচ্ছা, ঠিক আছে।
নাগরিক সমাজের প্রতিনিধি হিসাবে প্রথমেই আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই যে বিশ্বের যে কোনো জায়গায় সংখ্যালঘুদের উপর অত্যাচার ও নির্যাতনের ঘটনা কাম্য নয় এবং আমরা তা নিন্দা করি। সংখ্যালঘুদের অধিকার রক্ষা করা ও সুরক্ষা প্রদান করা প্রধানত দেশের সরকারের দায়িত্ব। আমরা জানি ভারতের সংবিধানের কথা বারবার উঠেছে, সেখানে গ্যারান্টি আছে, সেখানে নিরাপত্তা আছে যে এখানে যারা নাগরিক তারা সমানভাবে বসবাস করবে, তাদের জীবন জীবিকার সমস্ত রকমের অধিকার থাকবে। অথচ আমরা বর্তমানে বিশেষ করে গত এক দশক ধরে আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যালঘুরা নানান রকমের বৈষম্যের শিকার হচ্ছে, হিংসার সম্মুখীন হচ্ছে। যদিও সংবিধানে বলা আছে, সংবিধানের কথা বারবার উল্লেখ করা হচ্ছে, বহুকাল ধরে ভারতে আমরা একসঙ্গে বসবাস করছি, বহুত্ববাদ আমাদের গর্ব, অহংকার, এটা নিয়েই আমরা এতদিন ধরে বেড়ে উঠেছি। এর আগে সুগতদা বললেন অনেক করে যে আমাদের যে ঐতিহ্য, একসঙ্গে থাকার পরম্পরার যে ঐতিহ্য, সেটা দীর্ঘকালের, কিন্তু আজকে স্বাধীনতার এত বছর পরে আবার একটা বিপন্ন বিপন্নতার মধ্যে পড়েছে। সংখ্যালঘুদের কেমন আছে দেখে বোঝা যায় সেখানকার গণতন্ত্র কেমন। আমি পরিসংখ্যান এবং গবেষণা নিয়ে কাজ করি। যদি এমন কোনো রিপোর্ট, আপনারা জানেন যে বিশ্বের নানান সংগঠন, ইউএন নানা রকম রিপোর্ট তৈরি করে, কয়েক বছর আগে ওয়ার্ল্ড ইনইকুয়ালিটি রিপোর্ট বেরিয়েছে। ভারতবর্ষে এই প্রথম, এমনকি ব্রিটিশ আমলের থেকেও খারাপ অবস্থা, যে বৈষম্য বেড়েছে, আর এই বৈষম্যের শিকার কিন্তু সংখ্যালঘুরা হচ্ছে। আর একটা ইন্ডেক্স যদি করা যায় তাহলে ভারতবর্ষর, আমাদের ভারতবর্ষে এই দেশের নাগরিক হিসেবে সবার লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে যে মাইনরিটি প্রোটেকশনের দিক থেকে ভারত পৃথিবীর মধ্যে কোথায় আছে। যদি এই পরিমাপ করা যায় তাহলে কিন্তু নাগরিক হিসেবে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে।
এই দেশে নতুন শব্দবন্ধ মব লিঞ্চিং, আগে আমরা আমাদের শৈশবকালে শুনিনি এই ধরনের কথা। আপনি কি পরবেন, কি খাবেন, কি ভাষায় কথা বলবেন, কি পোশাক পরিবেন, স্কুলে হিজাব পরবেন কি না পরবেন, আপনার নিজস্ব শিক্ষা ব্যবস্থা চলবে না চলবে না, এইগুলো নিয়ে সব কিছুরই এক ধরনের এক শাসক তারা একের পর এক বলে যাচ্ছে। এবং এই দেশটাকে আপনারা জানেন, কালকেও পার্লামেন্টে আলোচনা হয়েছে এবং বারবার এক কথা বলা হচ্ছে যে এক দেশ সবকিছু এক, এক ভাষায় কথা বলতে হবে, এক ভাষায় পরীক্ষা দিতে হবে, এক ভাষায় সব রকম। এইটা ভারতবর্ষের ক্ষেত্রে একেবারেই সম্ভব নয়। আমি যেটা বলেছিলাম যে এটা একটা বহুত্ববাদের দেশ। আর কখন করছে এটা? যখন পার্লামেন্টে যারা শাসন করছে, সুগতদা বললেন যে পলিটিক্স অফ প্রেজেন্স, একশো বছর আগে চিত্তরঞ্জন দাস ভেবেছিলেন যে সংখ্যা গুরুর প্রতিনিধিত্ব, লঘুর প্রতিনিধিত্ব থাকা দরকার, কলকাতা কর্পোরেশন উনি করেও ছিলেন। সেই ক্ষেত্রে আজকে ভারতবর্ষের কোনো শাসক দলের কোনো মন্ত্রী বা এমপি নেই। এইরকম এক পার্লামেন্টে যখন একের পর এক নীতি